পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা মাননীয়ার নিকট তুলে ধরার জন্য এবং দ্রুত যাতে বেতন বৃদ্ধি হয় তার জন্য ভগীরথ বাবু একটা কর্মসূচি নিয়েছিলেন মুখ্যমন্ত্রীকে বলে। তো সে কর্মসূচিতে পার্শ্ব শিক্ষকরা ভালোই সাড়া দিয়েছেন। কর্মসূচিটা হলো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ফেসবুক অ্যাকাউন্টে পার্শ্ব শিক্ষকদের দুর্দশার কথা লিখে পাঠানো, অর্থাৎ মেসেজ করা। তো 9, 10, 11 এই 3 দিন কর্মসূচি তিনি নিয়েছিলেন, কিন্তু 9 তারিখ কোনো অসুবিধার কারণে সম্ভবত সেটা উদ্বোধন করতে পারেননি। ওটা সাধারণত 10 তারিখ থেকেই হয়তো হয়েছে। তো 10, 11, আজকে 12, তো দুদিন মেসেজ পাঠানো হয়েছে। পার্শ্ব শিক্ষকরা ভালোভাবেই সাড়া দিয়ে মেসেজ পাঠানোতে অংশগ্রহণ করেছেন। তো উনি যেটা বললেন যে 12,000-এর উপর মেসেজ সেন্ড করা হয়েছে। তো আজকে উনি যেটা জানালেন যে নবান্ন থেকে এক আধিকারিক নাকি ওনাকে ফোন করেছে যে আপনাদের এই কর্মসূচিকে প্রত্যাহার করুন, এবং তিনি বলেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই তিনি ফোন করেছেন। তিনি জানান যে মুখ্যমন্ত্রী নাকি পার্শ্ব শিক্ষকদের উন্নয়নের দিকটা দেখছেন এবং এক মাসের মধ্যে পার্শ্ব শিক্ষকদের উন্নয়ন যেটা দরকার সেটা কমপ্লিট করবে। তো এখন কথা হলো,
প্রিয় সাথী, এই মুহূর্তে একটা বিশেষ খবর এবং আনন্দের খবর আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য হঠাৎ করে লাইভে আসলাম।
সাধারণ পার্শ্ব শিক্ষকদের মনে একটা প্রশ্ন চলে আসছে যে
বিষয় হচ্ছে, আমরা যে কর্মসূচি 3 দিন ধরে পরিচালনা করছি, মুখ্যমন্ত্রীকে বলুন কর্মসূচি, সেই কর্মসূচি আপাতত সাফল্যের দোরগোড়ায়।
14 বছরে যিনি পার্শ্ব শিক্ষকদের এত আর্তনাদ, এত আবেদন নিবেদন, এত পথের আন্দোলন, একটুও বিচলিত হননি।
যে কারণেই সাফল্যের দোরগোড়ায় বলবো, কিছুক্ষণ আগেই নবান্নের একজন আধিকারিক, অর্থ দপ্তরের আধিকারিক, তিনি ফোন করেছিলেন এবং তিনি আমাদেরকে যেটা জানালেন যে তিনি মাননীয়ার নির্দেশেই তিনি আমাদের কাছে ফোন করছেন এবং আমাদের এই কর্মসূচি সম্পর্কে সম্পূর্ণরূপে মাননীয়া ওয়াকিবহাল রয়েছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের যে ডেভেলপমেন্টের বিষয়গুলো আছে সেগুলো তিনি নিজের থেকে দেখবেন এবং আমাদেরকে এক কথাই বলেছেন তিনি যে এই কর্মসূচি আপাতত বন্ধ রাখতে।
এই দুদিন মেসেজ পাঠানোতে উনি নড়ে চড়ে বসেছেন এবং নবান্নের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন ফোন করার জন্য। এটা যেন কেমন একটা সন্দেহ মতো চলে আসছে সাধারণ পার্শ্ব শিক্ষকদের মধ্যে। কিন্তু ভগীরথ বাবুকে কেউ অবিশ্বাস করছেন না, কারণ ওনার কাছে ফোন করেছেন কোনো আধিকারিক, উনি সেটা বলছেন পার্শ্ব শিক্ষকদের।
তো আমিও বেশ কয়েকটা বিষয় তাকে তৎসঙ্গে জানতে চেয়েছিলাম যে কবে নাগাদ কি হতে পারে, তো উনি সেই অর্থে তেমন কিছু বলতে পারেননি। উনি বললেন যে যেহেতু মাননীয়া বলেছেন নিশ্চয়ই খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
ভগীরথ বাবুকে কেউ অবিশ্বাস করছেন না,
তো আমি ওনাকে বলেছি এক মাসের মধ্যে হবে কিনা, উনি বললেন নিশ্চিত থাকুন এক মাসের মধ্যে সমস্ত কিছু আপনাদের হয়ে যাবে।
অবিশ্বাস একটা অন্য জায়গায় হচ্ছে।
তো ভালো লাগলো শুনে এবং আমরা যে মাননীয় দৃষ্টি আকর্ষণ করাতে পেরেছি এটা আমাদের কাছে একটা বিরাট বড় জয় বলেই মনে করছি।
সেটা কি? পার্শ্ব শিক্ষকরা বলছেন, সাধারণ পার্শ্ব শিক্ষকরা বলছেন, কারণ প্রচুর পার্শ্ব শিক্ষকের কমেন্ট থেকে সেটা বোঝাই যাচ্ছে।
এখন দেখার তিনি যে বার্তা দিয়েছেন সেই বার্তায় আমরা সহমত প্রকাশ করছি এবং নিশ্চয়ই তিনি তার কথা রাখবেন এবং আমাদের যে দৈন্যদশা সেই দৈন্যদশা অবিলম্বেই কেটে যাবে বলে আমি মনে করছি।
তারা বলছেন যে কেউ আধিকারিক সেজে ফোন করেননি তো। আর এটা হওয়াটাও স্বাভাবিক, কোনো অস্বাভাবিক ব্যাপার নয়।
তাই আমরা আপাতত শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে যে কর্মসূচি আমাদের চলছিল সেই কর্মসূচি আমরা আপাতত অনুগ্রহ করে আপনারা আর মাননীয় মুখ্যমন্ত্রী ওয়ালে এই মুহূর্তে কিছু লিখবেন না।
কারণ পার্শ্ব শিক্ষকদের মধ্যে শয়তানের তো আর অভাব নেই, ছোট বড় মেজ প্রচুর শয়তান আছে। এই শয়তানিমোর জন্যই তো আজ পার্শ্ব শিক্ষকদের এই দুর্দশা।
এটা একটা মাস যেহেতু ওনাকে বলা হয়েছে, সেই এক মাসের মধ্যে দেখা যাক কি হয়, নইলে তো বৃহত্তর রাস্তা খোলাই রয়েছে।
যাই হোক,
তবে আমি আশাবাদী যেহেতু মুখ্যমন্ত্রীর নজরে আমরা আসতে পেরেছি, নিশ্চয়ই কোনো না কোনো কাজ হবে।
যদি অরিজিনালি কোনো আধিকারিক, নবান্নের আধিকারিক যদি ফোন করে থাকেন, তাহলে ভালো, পার্শ্ব শিক্ষকদের জন্য খুবই ভালো।
আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই 3 দিন ধরে সমানে লিখে গেলেন এবং মাননীয়ার ওয়ালে এই মুহূর্তে আমরা দ্বিতীয় স্থানে রয়েছি।
কিন্তু আবারও বলছি, ভগীরথ বাবুর প্রতি কোনো অবিশ্বাস নেই,
টানা এক বছরে ওনার ওয়ালে যত পোস্টের উপর যত কমেন্ট হয়েছে সেখানে আমরা আপাতত দ্বিতীয় স্থানে রয়েছি।
কারণ উনি মিথ্যা কথা বলছেন না। উনি ওনার কাছে ফোন এসছে এবং সেটাই উনি সাধারণ পার্শ্ব শিক্ষকদের সঙ্গে শেয়ার করেছেন।
লাইক এবং কমেন্ট 21,000-এর উপরে লাইক হয়েছে ওই পোস্টে এবং কমেন্ট প্রায় 10,000-এর কাছাকাছি কমেন্ট ইতিমধ্যেই গেছে।
মাননীয়ার যে নির্দেশ দিয়েছেন আধিকারিকদের, এইটা
আমি সকলকে অনুরোধ করব আপনারা এই মুহূর্তে কোনো কমেন্ট করার প্রয়োজন নেই। ইতিমধ্যেই আমরা আমাদের কাজের অগ্রগতি হয়তো দেখতে পাবো, আমরা সে বিষয়গুলো নজরে রাখবো।
পার্শ্ব শিক্ষকদের ভাবতে বা বিশ্বাস করতে একটু কষ্ট কেন হচ্ছে?
তাই আমি নিজের থেকে এই কর্মসূচি স্থগিত ঘোষণা করছি।
আসলে 14 বছরে মাননীয়ার প্রতি তো একটা
আশা রাখবো আপনাদের সুদিন, আমাদের সকলের সুদিন নিশ্চয়ই আসবে, আমরা একসঙ্গে জয়লাভ করব।
অগাধ একটা অভিজ্ঞতা হয়েছে পার্শ্ব শিক্ষকদের।
প্রিয় সাথী, এই মুহূর্তে একটা বিশেষ খবর এবং আনন্দের খবর আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য হঠাৎ করে লাইভে আসলাম। বিষয় হচ্ছে আমরা যে কর্মসূচি গত 3 দিন ধরে পরিচালনা করছি, মুখ্যমন্ত্রীকে বলুন কর্মসূচি, সেই কর্মসূচি আপাতত সাফল্যের দোরগোড়ায়। এই কারণেই সাফল্যের দোরগোড়ায় বলবো, কিছুক্ষণ আগেই নবান্নের একজন আধিকারিক, অর্থ দপ্তরের আধিকারিক, তিনি ফোন করেছিলেন এবং তিনি আমাদেরকে যেটা জানালেন যে তিনি মাননীয়ার নির্দেশেই তিনি আমাদের কাছে ফোন করছেন এবং আমাদের এই কর্মসূচি সম্পর্কে সম্পূর্ণরূপে মাননীয়া ওয়াকিবহাল রয়েছেন এবং তিনি নির্দেশ দিয়েছেন যে অবিলম্বে পার্শ্ব শিক্ষকদের যে ডেভেলপমেন্টের বিষয়গুলো আছে সেগুলো তিনি নিজের থেকে দেখবেন এবং আমাদেরকে এক কথাই বলেছেন তিনি যে এই কর্মসূচি আপাতত বন্ধ রাখতে। তো আমিও বেশ কয়েকটা বিষয় তাকে, ওই ভদ্রলোককে জানতে চেয়েছিলাম যে কবে নাগাদ কি হতে পারে, তো উনি সেই অর্থে তেমন কিছু বলতে পারেননি। উনি বললেন যে যেহেতু মাননীয়া বলেছেন নিশ্চয়ই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি ওনাকে বলেছি এক মাসের মধ্যে হবে কি না, উনি বললেন নিশ্চিত থাকুন এক মাসের মধ্যে সমস্ত কিছু আপনাদের হয়ে যাবে। তো ভালো লাগলো শুনে এবং আমরা যে মাননীয়ার দৃষ্টি আকর্ষণ করাতে পেরেছি এটা আমাদের কাছে একটা বিরাট বড় জয় বলেই মনে করছি। এখন দেখার, তিনি যে বার্তা দিয়েছেন সেই বার্তায় আমরা সহমত প্রকাশ করছি এবং নিশ্চয় তিনি তার কথা রাখবেন এবং আমাদের যে দৈন্যদশা, সেই দৈন্যদশা অবিলম্বেই ঘুচে যাবে বলে আমি মনে করছি। তাই আমরা আপাতত পার্শ্ব শিক্ষক ঐক্যমঞ্চের পক্ষ থেকে যে কর্মসূচি আমাদের চলছিল সেই কর্মসূচি আমরা আপাতত স্থগিত রাখছি। অনুগ্রহ করে আপনারা আর মাননীয় মুখ্যমন্ত্রীর ওয়ালে এই মুহূর্তে কিছু লিখবেন না। আমরা একটা মাস যেহেতু ওনাকে বলা হয়েছে, সেই এক মাসের মধ্যে দেখা যাক কি হয়, নইলে তো বৃহত্তর রাস্তা খোলাই রয়েছে। তবে আমি আশাবাদী, যেহেতু মুখ্যমন্ত্রীর নজরে আমরা আসতে পেরেছি, নিশ্চয়ই কোনো না কোনো কাজ হবে। আমি সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি যারা এই 3 দিন ধরে সমানে লিখে গেলেন এবং মাননীয়ার ওয়ালে এই মুহূর্তে আমরা দ্বিতীয় স্থানে রয়েছি। টানা এক বছরে ওনার ওয়ালে যত পোস্টের উপর যত কমেন্ট হয়েছে সেখানে আমরা এখন পর্যন্ত দ্বিতীয় স্থানে রয়েছি। লাইক এবং কমেন্ট 21,000-এর উপরে লাইক হয়েছে ওই পোস্টটাতে এবং কমেন্ট প্রায় 12,000-এর কাছাকাছি কমেন্ট ইতিমধ্যে হয়েছে। আমি সকলকে অনুরোধ করব, আপনারা এই মুহূর্তে আর কোনো কমেন্ট করার প্রয়োজন নেই।